বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে দেখেন একটা নতুন একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছে। ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ডিজাইনটা একদম নতুন। এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের কি করতে হবে সেটা তো বলে দিতে হবে না, আপনারা সবাই জানেন, স্ক্রিনশট দিয়ে অথবা সরাসরি কমেন্ট করে ফেলতে হবে। আর এই ডিজাইনের এই পাতাগুলো যদি এই ফুলটা এক কালার দিয়ে নেবেন, আর বাকি পাতাগুলো যদি আরেক কালার দিয়ে অন্য কালার সুতা নিয়ে দিয়ে কাজ করেন, মানে দুই কালার সুতায় কাজ করেন, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। অথবা আপনারা চাইলে আরও বিভিন্ন কালার, বেশ কয়েকটা কালার মিক্স করে করতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে গলাটা হচ্ছে, গলা দেখা যাচ্ছে কিনা আমি গলা দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন গলাটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে এখান থেকে মানে ক্যামেরাটা দূরে তো আমি কাছে এনে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে যেন আরেকটা আলাদা করে সুন্দর একটা শেপ নেমে এসেছে গলার সাইডে। মানে খুব একটা ভারী কাজ না, সর্বোপরি একটু মিডিয়াম কোয়ালিটির কাজ। এর মধ্যে হচ্ছে এই ডিজাইনটার মধ্যে আমি কালার দেখিয়ে দেবো, তার আগে এটার হাতার ডিজাইনটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এটার হাতার ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে হাতায় যে এটা হচ্ছে হাতার ডিজাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা লম্বা লম্বা ভাবে হাতা পড়বে। তো এটার মধ্যে আমি কালার দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জাম কালার, জাম কালার যেটা বিছানো আছে সেটা জাম কালার। এটা হচ্ছে হোয়াইট কালার, সাদা কালার, আর হচ্ছে অরেঞ্জ কালার, তারপরে বাসন্তী হলুদ কালার, বাসন্তী হলুদ কালার। এটা হচ্ছে আপনার cream colour, cream colour, red colour, lemon colour, হালকা লেমন কালার, তারপরে হচ্ছে ফিরোজা কালার বা আকাশি কালার। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য ভিডিওতে। আর যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন নাই, প্রত্যেকে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।